নওগাঁর আত্রাই থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে বগুড়ার কাহালু উপজেলার এক বিএনপি নেতার গোয়ালঘর থেকে ১৩টি গরু উদ্ধার করা হয়েছে। সাম্প্রতিক কয়েকটি গরু চুরির পরিপ্রেক্ষিতে পুলিশের হাতে গ্রেফতার এক ব্যক্তির দেওয়া তথ্যে এসব গরু উদ্ধার করা হয়। এর মধ্যে পাঁচটি গরুই আত্রাইয়ের নৈদিঘি গ্রামের মোর্শেদ আলী শেখের। অন্য গরুগুলোর মালিকের সন্ধান করছে পুলিশ।
হ্যাঁ, আসুন আসুন।
রোববার দুপুরে নওগাঁ পুলিশ সুপার শাফিউল সারোয়ার নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান। তিনি জানান, ১৪ মার্চ আত্রাইয়ের মোর্শেদ আলী শেখের গোয়ালঘর থেকে আটটি গরু চুরি হয়। এ ঘটনায় পুলিশের অভিযানে নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট জেলা পুলিশ চোর চক্রের সক্রিয় সদস্য ছুটন প্রামাণিককে শনিবার আত্রাই থেকে গ্রেফতার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বগুড়ার কাহালু উপজেলার কালাই ইউনিয়নের গফুর শাহের বাড়িতে পাওয়া যায় ১৩টি চোরাই গরু। এর মধ্যে পাঁচটি গরু আত্রাই থেকে চুরি হওয়া বলে শনাক্ত করা গেছে। গ্রেফতার আব্দুল গফুর শাহ কাহালু উপজেলার কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
গতকাল বগুড়ার কাহালু থানার কালাই ইউনিয়নের জনৈক গফুরের গোয়ালঘর থেকে ১৩টি গরু আমরা উদ্ধার করি, যার মধ্যে পাঁচটি গরু আত্রাই থানায় চুরি হওয়া ঘটনায় নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে যার গোয়াল ঘরে এই ১৩টি গরু ছিল তিনি কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা জানতে পেরেছি।